দুই চব্বিশ পরগনার সংযোগকারী বাঁশের সাঁকোর বেহাল দশা, ঝুঁকির যাতায়াত কয়েক হাজার সুন্দরবনবাসীর। সুন্দরবনের সন্দেশখালী দুই নম্বর ব্লকের ছোট কলাগাছি নদী পারাপারে ভরসা একটি মাত্র বাঁশের সাঁকো। এই বাঁশের সাঁকো দিয়েই জীবনের ঝুঁকি নিয়ে দৈনিক পারাপার করতে হয় দুই চব্বিশ পরগনার কয়েক হাজার গ্রামবাসীকে। দুই পারের সংযোগ রক্ষাকারী একমাত্র এই সাঁকোর বেহাল দশা চিন্তার ভাঁজ ফেলেছে গ্রামবাসীদের কপালে। প্রায় দুশো মিটার লম্বা এবং এক মিটার চওড়া এই সাঁকোটি স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ এবং অসুস্থ রোগীকে নিয়ে যাওয়ার একমাত্র পথ। সাঁকোর একপারে বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রামপুর বাজার, আকুঞ্জিপাড়া এবং বাগদিপাড়া। অপর পারে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং দু নম্বর ব্লকের নয় নম্বর কুমড়াখালী, লম্বাপাড়া, খেজুরপাড়া, ডাহারানি এবং হেবিয়া। দুই চব্বিশ পরগনার সংযোগ রক্ষার অন্যতম মাধ্যম এই সাঁকো। যে বাঁশ এবং পেরেকের ওপর দাঁড়িয়ে রয়েছে সাঁকোটি, সেই বাঁশগুলিতেও ধরেছে পচন। দীর্ঘদিনের হওয়ায় সেতুটিও দুর্বল হয়েছে, তবে তার ভার বাহন কমেনি। নদীতে জোয়ার এলে কাঁপতে থাকে সাঁকো। সেই সময় সাঁকোর ওপরে থাকা মানুষদের হৃদয়েও অনুভূত হয় সেই কম্পন।
থাকে এখানে, আমাদের এখানে বাসিন্দা, ওই একটু হেল্প করে। এলাকার পঞ্চায়েত প্রধানেরা এর করে কোনো ইয়ে করে না।
গ্রামবাসীরা চাঁদা তুলে এই ব্রিজ তৈরি করেছে।
চাঁদাটা তো নিজের পয়সায় এটা করে দেয়, গ্রামের হেল্প করেছে এটা। না,
আপনারা দাবি করেন না করে দিতে হবে?
দাবি করছে, কোনো কোনো ইয়ে করে না, গ্রাহ্যই করে না।
রাজি করেন। কতটা ভয় লাগে?
অনেকটা ভয় লাগে।
কেন?
কারণ এই সাঁকো যখন তখন ভেঙে যেতে পারে, এই ব্যাপার।
এই
এই পথ দিয়েই যায়, এই সাঁকো সাঁকো পথ দিয়ে।
কোনোদিন দুর্ঘটনা কবলে পড়েছি?
না, আমরা অবশ্য পড়িনি, তাহলে অনেকে পড়েছে। ওই সাঁকোর থেকে ধরো যেতে গিয়ে কেউ পড়ে যাচ্ছে, কেউ ঝুলে ঝুলে যাচ্ছে সাঁকোর থেকে ভেঙে গিয়ে। স্কুলে যেতে গেলে বলতে এইসব সাইকেল তো নিয়ে যেতে যাবে না এই সরু রাস্তা থেকে, ওই জন্য এইসব ঝুলে ঝুলে যেতাম আগে স্কুল। হ্যাঁ, সমস্যা বলতে ভয়ে পার হয়, কেউ স্কুলে যেতে চায় না ভয়ে, কেউ আবার সাইকেল নিয়ে যেতে গেলে জানে পড়ে যাবো, সেই জন্য যায় না। মেয়েরা তো ঘুরে ঘুরে যেত আগে, যখন সাঁকো ভেঙে যায়।
এই অবস্থা তো, বাচ্চারা পড়ে কি অবস্থা, কেটে কুটে যাচ্ছে। আমার ভাই, হ্যাঁ আমার ভাইজি পড়েছে, পড়ে পুরো তার কেটে কুটে বেয়াকার হয়ে গেছে, সে বড় মেয়ে।
স্কুল ছেলে মেয়ে এখানে আসতে যায়,
হ্যাঁ, স্কুলের ছেলে মেয়ে।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো, এখানে ব্রিজ হলে ভালো।
হয়েছে
ও আগা এই এই তো ভাঙা সব দেখছি তো পাচ্ছ।
তা কেন হচ্ছে না এটা?
কেন হয় না, করে না, কেউ করে না, তো আমরা কী করবো? আমরা তো ঘরের লোক সমাজ আমরাই করে রেখেছি এক পাড়ার মতো।
পঞ্চায়েত প্রধান জানিয়েছেন?
ও কেউ করে না, কেউ করে না, তারা কেউ জেনে কী হবে?
কাউকে জানিয়েছেন?
ঘরের ধারে প্রধান সব, এই সাঁকোর ধারে প্রধান পঞ্চায়েত সব এ আমরা করেছি, আমরা চাঁদা তুলে করেছি গ্রামের লোক। হ্যাঁ, না।
অবস্থা এটা
দেখুন, ওটা তো বিশেষ করে নয় নম্বরের মানুষ বেশিরভাগ আমাদের বেড়মজুর দুইয়ের উপর দিয়ে যেহেতু এটা চলাফেরা করে, যেহেতু কলকাতার সঙ্গে যুক্ত, এই রাস্তাটা খুব ওদের প্রয়োজন। প্রসূতি মা বা পেশেন্ট রুগী, এই সাঁকোটা যদি একটা ব্রিজ হয় তাহলে নয় নম্বরের মানুষ বেশি উপকৃত হবে, সেই সঙ্গে আমার বেড়মজুর দুইয়ের মানুষ উপকৃত হবে। এই ব্রিজটা হওয়া খুব প্রয়োজন।
আপনাদের পঞ্চায়েত তরফ থেকে কিছু করা যেতে পারে মানুষের?
দেখুন, পঞ্চায়েতে তো ছোট ছোট স্কিম আমরা ছোট তিন লাখ সাড়ে তিন লাখ টাকার উপর আমরা স্কিম নিতে পারি না কংক্রিটে। আর এই ব্রিজটা করতে গেলে ব্যয়বহুল অর্থের দরকার। সুতরাং এটা যদি অন্যভাবে হয় তাহলে বহু মানুষ তারা উপকৃত হবে।
আপনারা এই পঞ্চায়েতে করার পরিকল্পনা করেছেন?
না, যেহেতু ও ওই ওই পারের মানুষটা এইট্টি পার্সেন্ট আসে, এদিকে আমাদের পাড়ের মানুষ টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ওপারে যায়, সুতরাং প্রয়োজনটা ওদের খুব বেশি। ও ওখানকার পঞ্চায়েত ওরা অনেকবার চেষ্টা করছে, কি করছে সেটা ওদের ব্যাপার, কিন্তু ওই যে বাঁশের সাঁকো যেটা করে রেখেছে সেটা ওরা ওপারের পঞ্চায়েতই করে রেখেছে।
একবারে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা যোগাযোগ একেবারে।
একদম একেবারেই বিচ্ছিন্ন। ওইটা যদি হয় উত্তর এবং দক্ষিণ, ওটা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার সঙ্গে একটা ভালো যোগাযোগ হয় এবং কলকাতার সঙ্গে একটা ভালো যোগাযোগ ওরা পায়।
Thank.